হ্যালো এভরিওয়ান, আমি সোমা অ্যান্ড welcome করছি আমার নতুন আরও একটা ভ্লগে। I hope সবাই ভালো আছেন।
এখন বাজে রাত দশটা আর আমরা এসেছি খুলনা রয়্যাল মোড়ে। ফার্স্টেই আমরা এক কাপ চা খেয়ে নিয়েছি অ্যান্ড সাথে নিয়েছি কিছু চিপস অ্যান্ড স্ন্যাক্স। বাসের টাইম ছিল সাড়ে দশটা অ্যান্ড জাস্ট টাইমে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। পুজোর ছুটিতে যেহেতু আমরা যাচ্ছিলাম তাই শিববাড়ি মোড়ে অনেক ভিড় ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল অ্যান্ড রাত দেড়টার দিকে আমরা বরিশালে এসে থামি। বিশ মিনিটের ব্রেক ছিল, সো একটা চা খেয়ে নিয়েছি। আবারও বৃষ্টি শুরু হলো। রাস্তা ঠিক হয়ে যাওয়ার কারণে বেশি সময় লাগেনি, আমরা রাত সাড়ে চারটার দিকে এখানে এসে পৌঁছাই কুয়াকাটা বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, সি প্যালেস। এখন হচ্ছে আজান দিছে ফজরের।
এখানে আসতে না আসতেই বাইক নিয়ে একের পর এক লোক আসছিল, আমরা সূর্যোদয় দেখতে যাব নাকি শুনছিল। সিজনাল টাইমে ছুটির সময়গুলোতে এখানে প্রচুর রাশ থাকে, সো আমরা আগে থেকে এই হোটেল বুক করে রেখেছিলাম। আমাদের চেক ইন টাইম ছিল বারোটায়, তবে এত সময় ওয়েট করতে হয়নি, কিছু সময়ের মধ্যে আমাদের রুমটা রেডি করে দিয়েছিল। বিচের সব থেকে কাছের হোটেলটাই আমরা বুক করেছিলাম। আমরা আছি হোটেল সি প্যালেসে। রুমে এসে একটু ফ্রেশন আপ হয়ে আমরা চলে এসেছি সমুদ্র দেখতে। এই সমুদ্র দেখার জন্যই তো এত কষ্ট করে চলে এসেছি কুয়াকাটা। গতবার যখন এসেছিলাম হাতে একটু সময় ছিল না, আজ এসেছি কাল চলে গিয়েছি এমন। তবে এবার হাতে অনেক সময় আছে, দুই তিন দিন ধরে ভালোই ঘোরা যাবে। সাথে করে একটা বোতলও নিয়ে এসেছি, এটাতে করে আমি সমুদ্রের পানি, বালি, শামুক এগুলো কুড়িয়ে নিয়ে যাব।
ভালো লাগে?
আরিশ আর আমি ঘোড়াতেও চড়েছিলাম। এরপর আমরা একটা বাইক ভাড়া নিয়েছি। বাইকের ভাড়া প্রতি কিলোমিটার ওয়াইজ চল্লিশ টাকা ছিল। তো আমরা এখন বাইকে কিছুটা ঘোরাঘুরি করব। অল্প অল্প করে ঘুরতে ঘুরতে আমরা পুরো ঝাউবন পর্যন্ত ঘুরে এসেছি।
ভোরবেলা আমরা কুয়াকাটাতে পৌঁছেছি আর আসার পর থেকে প্রচুর ঘোরাঘুরি করেছি। এখন আমরা যাচ্ছি সকালের নাস্তা করতে। এখন বাজে সকাল সাতটা আর এখনো দোকানপাট তেমন একটা খোলেনি। গতবার যখন এসেছিলাম আমরা এই দিকটাতে ছিলাম, তো এখানে একটা খাবারের হোটেলে এসেছি। খাওয়া শেষ করে আমরা রুমে গিয়ে ফ্রেশন আপ হয়ে আবারও এসেছি বিচে। আকাশে মেঘ হয়েছে, প্রচুর বাতাস হচ্ছে,
ফোঁটা ফোঁটা বৃষ্টির পানিও পড়ছে।
এদিকে তাকাও আশা।
হ্যাঁ।
আমরা এখন এসেছি লাঞ্চ করতে। আশেপাশে তো প্রচুর খাবারের হোটেল আছে, তার মধ্যে থেকে একটা নিরিবিলি হোটেলে আমরা এসেছি খেতে। প্রচুর মাছের আইটেম ছিল, তার মধ্যে আমরা নিয়েছি ট্যাংরা ভুনা, রূপচাঁদা ফ্রাই আর শুটকি ভর্তা, ডাল এগুলা। খাওয়া দাওয়া শেষে রুমে গিয়ে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। আবার সন্ধ্যার দিকে সমুদ্রে যাব।